আসসালামু আলাইকুম। AtlantaOutdoor থেকে আজকে টিউসডে আর্লি মর্নিং, অনেক নাইস একটা ডে। তো মনে করলাম আজকে একটু আমাদের ফ্রন্ট ইয়ার্ডের ইয়েগুলা, একটু ফ্লাওয়ারগুলা দেখাই আপনাদের। খুব সুন্দর দেখেন, গোলাপের গাছ, গোলাপ হয়েছে এখানে অনেক সুন্দর, মানে এত সুন্দর গাছ, ফুল আপনাদের লাইভ না করে থাকতে পারলাম না, তাই চলে আসলাম আপনাদের সামনে। দেখেন দুইটা প্ল্যান্ট কত সুন্দর এখন দেখা যাচ্ছে। তারপরে আরও কিছু ফ্লাওয়ার আমার বাসার সামনে আপনাদের দেখাই একটু ঘোরায়। এই আর্লি মর্নিংয়ে একটু হাঁটলাম, প্লাস মনে করলাম যে যা একটু আপনাদের দেখাই। সুন্দর একটু ফ্রেশ ফ্লাওয়ার একটু সকালে ভালোই লাগে আর কি দেখাইতে, প্লাস দেখতেও ভালো লাগে। তো এই জন্য আপনাদেরও শেয়ার করলাম, তো আপনারা একটু দেখেন। প্লাস আরও কিছু ফ্লাওয়ার আছে আমার ইয়েতে, আপনাদের দেখাই, একটু শেয়ার করি আপনাদের সামনে। দেখেন ভিতরে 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 অনেক সুন্দর পার্পল, হোয়াইট, গ্রিন, সব ধরনের ফ্লাওয়ার এখানে। একটু ঘোরাই ধরি, দেখেন খুব সুন্দর। দেখেন গাছটাও, ফ্লাওয়ারগুলোও বেশ হচ্ছে আর কি। এটা প্লাস আপনাদের যে আবার গাঁদা ফুলটা দেখেন কত সুন্দর হয়েছে, এত সুন্দর ফ্লাওয়ার আর্লি সামারে আপনাদের সামনে লাইভ করলাম। তো এতটুকু আর কি। তো আমাকে দেখেন AtlantaOutdoor, share করেন, লাইক করেন এবং সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আসসালামু আলাইকুম।